আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি একটা মজাদার রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা একদম ধামাকা রেসিপি। দেখেন, একটা কড়াইতে সরিষার তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে হালকা ভেজে নিতেছি। তারপরে এখানে যেটা দিয়ে দিব, এই তো বাঁশপাতা চেপা শুটকি আছে না, আর এই শুটকিটা এত পরিমাণে ভালো, তাই একটা শুটকি দিলাম। তারপরে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আদা বাটা করা, দিয়ে একটু জাল করে নিব। এই যে তারপরে দিয়ে দিলাম, ঝাল একটু বেশিই দিব তাই আবার একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে সাথে একটু ধনিয়ার গুঁড়াও দিয়েছি। তারপরে এটাকে আবারও ভালো করে জাল করে নিব। আর এখন দিয়ে দিলাম এই যে চিকন করে কেটে রাখা আলু। আর গোল আলু ছাড়া তো কোনো কিছু জমেই না, আলু তো দিতেই হবে, তাই একটু গোল আলু দিয়ে দিলাম দুইটা কেটে। এখন আলুতে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর আলুটা যখন একটুখানি সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিলাম এই যে দেখেন ফ্রোজেন করা একদম বিচিওয়ালা সিম, দেখতে পাচ্ছেন কি সুন্দর রয়ে গেছে। ঠিক সিজনের সিম যেরকম, এখন ফ্রোজেন করা সিম কিন্তু রান্না করলে সেম সেরকমই হবে, আমি যেই প্রসেসে রাখি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনাটা তুলে নিলাম। মোটামুটি আলু সিমও একটু সিদ্ধ হয়ে গেছে। এখন আরও মজাদার জিনিস এটার সাথে অ্যাড করে নিব। এই তো দেখুন, সেটা হচ্ছে এই যে বাবার বাড়ির কাঁঠাল গাছের কাঁঠালের বিচি। এখন তো আরও জমে যাবে শুটকির ভিতরে। তারপরে আরও জিনিস আছে কিন্তু দিব যে, তো এগুলা একটু জাল হয়ে নেক, তারপরে দিয়ে দিব বাকি জিনিসগুলো। এই যে একটু জাল হয়ে যাচ্ছে, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কি সবুজ সুন্দর শাক, এটা কেউ মলচা শাক বলে, কেউ হেলেঞ্চা শাক বলে, যে যেই শাকেই বলে। তো দিয়ে দিলাম একদম বেয়ের বাড়ি থেকে পাঠানো শাক, এই যে মেয়ের ননাস নিয়ে আসছিল। আর বেয়ান তো মনে করে যে আমি ঢাকায় থাকি, সব কিছু কিনে খেলেও টাটকা টাটকা পাই না, তো এরকম একটু শাক পাঠিয়ে দিয়েছে। আর এখন আমি মজা করে রান্না করে নিতেছি। আর এই তরকারিটা বাসার সবাই মাশাআল্লাহ খুব পছন্দ করে এইভাবে যদি রান্না করি। তো অল্প সময়ের মধ্যেই এই যে হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিলাম এখন খাওয়ার জন্য। আমার এই সবজিটা বিশেষ করে রুটি দিয়ে খেতে বেশি পছন্দ, তো খাওয়ার পর যদি থেকে যায় তখন আবার কালকে না হয় রুটি দিয়ে খাওয়া যাবে। তো দেখতেই তো পাচ্ছেন আলু, কাঁঠালের বিচি, সিম আর হেলেঞ্চা শাক দিয়ে শুটকির তরকারি সেরকম হয়েছে না? তো আজকের এই সবজিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।